তারপর হচ্ছে জাল। জালের উচ্চারণটা কিভাবে করবেন? জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় জাল, জাল। ওই দেখেন আপনার হা যেরকম উচ্চারণটা একটু আপনার কঠিন, এটাও কিন্তু উচ্চারণটা একটু কঠিন হবে। এই জন্য যে হরফগুলো একটু কঠিন উচ্চারণ ওগুলো একটু বারবার চেষ্টা করবেন, দু একদিন চেষ্টা করলে আশা করছি ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। রাল, রাল, এভাবে সুন্দরভাবে আপনি উচ্চারণ করতে পারবেন। তারপর উচ্চারণটা হচ্ছে র। জিহ্বার আগার পিঠ বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় র, র, এভাবে সুন্দরভাবে উচ্চারণ করতে পারবেন। তারপর আরেকটা উচ্চারণ হচ্ছে জা। এই জা এটা কিন্তু একবারে সুন্দরভাবে জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় জা, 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 এভাবে কিন্তু সুন্দরভাবে উচ্চারণ করতে পারবেন সম্মানিত পাঠক। তারপর উচ্চারণ হচ্ছে সিন। সিনটা একটু শীষ দিয়ে উচ্চারণ করতে হয়। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় সিন, সিন। তারপর উচ্চারণটা হচ্ছে শিন। শিনের উচ্চারণ হচ্ছে জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় শিন, শিন। তারপর উচ্চারণটা হচ্ছে সোয়াদ। জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয় সোয়াদ। এভাবে সুন্দরভাবে উচ্চারণ করবেন। যে উচ্চারণটা আপনাদের কাছে কঠিন মনে হবে সেটা একটু বারবার একটু চেষ্টা করবেন, তাহলে আপনি সহজভাবে শিখতে পারবেন। তারপর উচ্চারণটা হচ্ছে গদ। জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয়। এই উচ্চারণটা কিন্তু একটু ক্রিটিক্যাল আছে। গদ, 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 একটু বারবার চেষ্টা করবেন তাহলে সহজ হয়ে যাবে।